তোমরা দীর্ঘদিন পরিশ্রম করে যাচ্ছ, তোমাদের ভিডিও ভাইরাল হয় না। দেখো তো আমার চ্যানেলে দেখো পাঁচ লাখ ভিউজ, এখানে দেখো দু লাখ ভিউজ, দু লাখ ভিউজ, এক লাখ বিরাশি হাজার ভিউজ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার ভিউজ। দেখো প্রত্যেকটা কিন্তু লাখে ভিউজ, কিন্তু তোমরা ভিডিও আপলোড করছো, তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তোমরা কোন ভুলগুলো করছো যার ফলে তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না এবং তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। ভিউজ না এলে ভাইরাল কিভাবে হবে, চ্যানেল কিভাবে গ্রো করবে? দেখো আমার চ্যানেলে আমি ওল্ডেস্ট ভিডিও তোমাদের দেখাচ্ছি সবার প্রথম, ঠিক আছে? ওল্ডেস্ট ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাচ্ছি। দেখো আমার চ্যানেলে যাচ্ছি, আমার চ্যানেলে গিয়ে আমি চলে যাব ডিরেক্ট ওল্ডেস্ট ভিডিওতে। তো চলো এখানে ভিডিও অপশনে ক্লিক করলাম, ভিডিও অপশনে ক্লিক করার পরে আমি চলে যাচ্ছি ওল্ডেস্ট ভিডিও, ঠিক আছে? ওল্ডেস্ট ভিডিওতে যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমার এই যে প্রথম যে আমি ভিডিওগুলো আপলোড করেছি দু বছর আগে, আমার এই চ্যানেলটা দু বছর রানিং চলছে। তো দু বছর আগে আমার এই ভিডিওগুলো দেখো, আমি বুঝতাম না যে কোন কন্টেন্টের উপরে ভিডিও করবো, এটা ন্যাচারাল ব্যাপার, তোমরাও বুঝবে না যে কোন নিচে তোমরা কাজ করবে। আমি বহু চ্যানেল দেখি যারা আসে কমেডি ভিডিও করছে, সেই চ্যানেলে ডান্স করছে, আবার কোনো সময় ইচ্ছে হলো ব্লগ করছে। তো এই যে মিক্সড করে ফেলছো না, যে কোনো একটা ক্যাটাগরি ধরো, তোমরা যখন শুরু করবে তখন কেউই বুঝবে না, কিন্তু একটা সময় ইউটিউব কিন্তু প্রত্যেক চ্যানেল বুস্ট করে। তোমাদের চ্যানেল হয়তো বুস্ট করেছে, তোমরা হয়তো বুঝতে পারোনি, তোমাদের ভিডিও ভাইরাল করেছে, তোমরা বুঝতে পারোনি। হ্যাঁ, কখন বুঝবে তোমাদের ভিডিও ভাইরাল করেছে, কখন বুঝবে তোমাদের চ্যানেল বুস্ট করেছে এবং কোন টপিকের উপর ভিডিও বানাতে হবে তোমরা বুঝবে যে তবেই তোমাদের ভিডিও ভাইরাল হবে। আজকে এই ভিডিওতে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তো জানতে হলে আজকে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের অনেকটা প্রবলেম সলভ হবে। যারা এতদিন পরিশ্রম করে এসেছো ইউটিউবে সাকসেস পাচ্ছ না, এই ভিডিওটা দেখার পরে আশা করছি তোমরা সাকসেস পাবে, তোমরাও কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল করতে পারবে। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো মূল ভিডিওতে। তার আগে বলি, যদি আজকে চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে দেখো পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনালভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো সবার প্রথম দেখো এখানে আমি যে আমার ওল্ডেস্ট ভিডিওগুলো দেখাচ্ছিলাম তোমাদের, এই ওল্ডেস্ট ভিডিওগুলোর মধ্যে তোমরা ভুল কিছু বুঝতে পারছো? কোনো ভুল দেখতে পাচ্ছ? দেখো আমি তোমাদের আমি একটা ভিডিও চালিয়ে দেখাচ্ছি। তো চলো আমি আমার চ্যানেলের এই ভিডিওটা দেখাই। দেখো
আজকে থেকে তোমরা যারা শর্ট ভিডিও শর্ট চ্যানেল নিয়ে করে রয়েছো তারা কিন্তু বন্ধ করো, শর্ট ভিডিও করা বন্ধ করে লং ভিডিওতে ফোকাস করো। লং ভিডিওতে কিন্তু আর্নিং ভালো পাওয়া যায়, আর লং ভিডিও থেকে কিন্তু তোমরা আর্নও খুব তাড়াতাড়ি করতে পারবে। So hello everyone, welcome back to my channel Tech with. তো আজকেও চলে এলাম আরো একটা নতুন।
দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি যে শুট করেছি, এই ভিডিওটা ভিডিও কোয়ালিটি সেরকম নয় প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে কমিউনিকেশন স্কিল সেরকম নয়। অবশ্যই বোঝা যাচ্ছে যে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার সবে ইউটিউবের জার্নি শুরু করেছে। আচ্ছা আরো একটি ভিডিও আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমি আমার এই ভিডিওটা দেখাচ্ছি। দেখো এই ভিডিওটা দেখো,
অনেকেই আছো ইউটিউবে প্রায় বিগত বহুদিন ধরে কাজ করছো কিন্তু সাকসেস পাচ্ছ না। আবার
বুঝতে পারছো যে মানে আমি যে ভিডিও এডিট করছি সেই এডিটিংটাও কিন্তু প্রপার হয়নি এবং কমিউনিকেশনও কিন্তু প্রপার হয়নি। তো আমরা যখন নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করি তখন এই ভুলগুলোই কিন্তু আমরা এক্স্যাক্টলি করি। আমরা বুঝতে পারি না আমাদের ভিডিওটা কোথায় খারাপ হচ্ছে। অন্য চ্যানেল দেখি তারা গ্রো করে যাচ্ছে কিন্তু আমরা গ্রো করছি না। কেন গ্রো করছি না? কারণ আমাদের প্রপার কন্টেন্ট আমরা দিতে পারছি না। অডিয়েন্স কেন আমাদের কন্টেন্ট দেখবে এটাকে আমাদের প্রশ্ন করতে হবে আগে। দেখো এরপরে দেখো আরো একটা জিনিস আমি তোমাদের দেখাই, আমার যে ফার্স্ট ভিডিও এই যে এইটা, এটা দেখো এডিটিং টিউটোরিয়াল।
যারা ভাবছো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইনকাম করবে কিন্তু ভিডিও করতে পারছো বাট এডিট করতে পারছো না, তো তাদের জন্য
দেখো এখানটা ভুল আমি কি কি করেছি সেটা আমি তোমাদের বলি। প্রথমত হচ্ছে ক্যামেরা খুব সামনে আমাকে এনে ভিডিও করতে হতো, কারণ কি আমার ঘরের স্পেস অনেকটাই ছোট ছিল। আমি আদার্স যে স্পেস এতটা, ধরো আমি এখন এতটা স্পেসে রেখে আমি ভিডিও করছি, তো এই স্পেসটা কিন্তু আমি নিতে পারতাম না, ঠিক আছে? তো আমাকে একদম এতটা মতন রেখে ক্যামেরা আমার তবে শুট করতে হতো ভিডিও। তারপরে এখানটা দেখো ব্যাকগ্রাউন্ড এবং লাইটনেস প্রচুর প্রবলেম। তারপরে আমি আস্তে আস্তে ইমপ্রুভ করলাম যে আমার video communicate communication skill improve করতে হবে। এটা আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে করতে আমার কিন্তু হলো। তো তার জন্য কিন্তু আমার এই ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসতো না, কিন্তু আমাকে একটা নিচ ধরতে হয়েছে যে কোন টপিকের উপরে করতে হবে। দেখো সবার প্রথম আমার এই ভিডিওটি ভাইরাল চাই, এই ভিডিওটা আমার সবার প্রথম ভাইরাল চাই এডিট রিলেটেড, এবং স্টিল now আজকের দিনেও আমার চ্যানেলের এডিট রিলেটেড একটা কন্টেন্ট কিন্তু ভাইরাল, সব থেকে হাইয়েস্ট ভিউজ পাঁচ লাখ কত সামথিং ভিউজ হয়েছে তোমরা দেখেছো। তো এডিট টিউটোরিয়ালের উপরে আমার যে কটা ভিডিও আছে বেশিরভাগ ভিডিও কিন্তু আমার ভাইরাল গেছে। তো তোমাদের বুঝতে হবে তোমাদের চ্যানেলে কোন ক্যাটাগরির উপরে তোমরা ভিডিও করেছো বা কোন টপিকের উপরে ভিডিও করেছো সেই ভিডিওটা তোমাদের ভাইরাল গেছে, সেই টপিকগুলো কন্টিনিউ করতে থাকো। আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। আমি ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম, এখানে আমি সব থেকে হাইয়েস্ট ভিউজে ক্লিক করছি। দেখো হাইয়েস্ট ভিউজে ক্লিক করার পরে এখান থেকে আমার প্রচুর কন্টেন্ট আছে, তো তার মধ্যে এডিটিং যে টিউটোরিয়ালটা, এই এডিটিং টিউটোরিয়ালটা কি আছে দেখো, how to edit videos for YouTube, ঠিক আছে? তো আমি ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে গিয়ে এখানে সার্চ করছি how to edit videos for YouTube, ঠিক আছে? তো এটা বলে সার্চ করছি, দেখো সার্চে আমার ভিডিও আসে কিনা। তো চলো দেখে নি সার্চে আমার ভিডিও আসছে কিনা। এখানে কিন্তু সার্চে আমি ভিডিও পাচ্ছি না, কিন্তু অডিয়েন্স কি বলে এই যে চলে এসছে, সার্চে আমার ভিডিও চলে এসছে। যেহেতু এটা অনেকদিন আগে, তো প্রথম প্রথম আমি সার্চ করতাম একদম এক নম্বরে র্যাঙ্ক করতো। তো দেখো এখানে দেখো এই যে ভিডিওটা সার্চে এসছে এবং এই যে টপিকটা আমি তোমাদের দেখাচ্ছি, আমি এই ভিডিওটাতে বেশি কিন্তু সার্চ থেকে ভিউজ পেয়েছি। দেখো রিচ অপশানে যাচ্ছি, রিচ অপশানে গিয়ে এখান থেকে দেখো সব থেকে highest how viewers find this video YouTube search, YouTube search থেকে কিন্তু আমার এই ভিডিওটাতে বেশি ভিউজ এসেছে। তো যখন তুমি একটা ভিডিও ইউটিউব সার্চে নিয়ে যাবে না, তখন কিন্তু তোমার ভিডিও সেখানে রাতারাতি ভাইরাল হতে পারে। তো দেখো এখানে দেখো ভিডিও এডিটিং সতেরো হাজার জন সার্চ করছে, ভিডিও এডিটিং বলে সতেরো হাজার জন সার্চ করেছে, সেখানে ইউটিউব কিন্তু আমার ভিডিও পাঠিয়েছে, ঠিক আছে? তো এরপরে দেখো আরো একটি কন্টেন্ট আমি তোমাদের দেখাচ্ছি।
এই দেখো এইভাবে খুব কম সময় শর্ট চ্যানেল মনিটাইজ করুন। আমি এই টপিকে যে কটা ভিডিও বানিয়েছিলাম তখন সেই সময়টা, তখন আমার চ্যানেলে অ্যালগোরিদম এই এই সময় মানে যখন আমি এই ধরো এই ভিডিওগুলো করেছি তখন অ্যালগোরিদম একটা অন্য সময় চলতো, মানে একটা অন্য সিস্টেমে চলতো। এটাই আমি বলতে চাইছি যে তোমার চ্যানেলে এক বছর আগে যে অ্যালগোরিদম থাকবে, এক বছর কি বলছি, এক মাস আগে তোমার চ্যানেলে যে অ্যালগোরিদম থাকবে, এক মাস পর কিন্তু সেটা চেঞ্জ হয়ে যাবে। যেমন এখন আমি আমার চ্যানেলে অ্যালগোরিদম ধরতে পারছি না যে কি কিসের উপরে ভিডিও করবো, কিসের উপরে ভিডিও করলে ইউটিউবে ভিডিওটা ভাইরাল যাবে। এখন সম্পূর্ণ ইউটিউবের অ্যালগোরিদমটা চেঞ্জ হয়েছে, যার জন্য অনেক চ্যানেলে কিন্তু ভিউজ ডাউন প্রবলেম আছে, আবার ঠিক হয়ে গেলে কিন্তু ভিউজ আপ হয়ে যাবে। তো আমি তোমাদের আগের যে ভিডিওগুলো সেগুলো দেখাচ্ছি। দেখো এই ভিডিওটা শর্ট ভিডিও আপলোড করা সঠিক নিয়ম, এই টপিকের উপরে আমি যে কটা ভিডিও আপলোড করেছি প্রত্যেকটা কিন্তু ভাইরাল গেছে। দেখো এখানে দেখো আরো একটা কন্টেন্ট তোমাদের দেখাচ্ছি, আমরা যেভাবে শর্ট ভিডিও আপলোড করি, সেম ট্যাগ দিচ্ছি, শর্ট ভিডিও আপলোড করা সঠিক নিয়ম। দেখো একাত্তর হাজার ভিউজ গেছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আমি যেভাবে ভিডিও এডিট করি, একচল্লিশ হাজার ভিউজ গেছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে এই টপিকটা, এই যে নিজের ভিডিও লাইভে চালিয়ে, এই টপিকে আরো একটা ভিডিও আমি তোমাদের দেখাবো, সাতাত্তর হাজার ভিউজ গেছে। তারপর দেখো এই ভিডিওটা আমি অনেকবার করেছি, শর্ট ভিডিও চ্যানেল ভাইরাল করতে চাইলে এই বিষয়গুলো মাথায় রাখুন, এটাতে নব্বই হাজার ভিউজ গেছে। এই দেখো শর্ট চ্যানেল মনিটাইজ করতে চাইলে এই তিনটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এক লাখ তেইশ হাজার ভিউজ গেছে। তো পাঁচ মাস আগে কিন্তু আমার এই ভিডিওগুলো, মানে যে টপিকের উপরে বেশি ভিউজ আসবে সেই টপিকগুলো আমি তোমাদের কভার করতে বলি, সেম হ্যাশট্যাগ দেবে, সেম কিওয়ার্ডস দেবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবে, ব্যাস আর কিছু করতে হবে না। তো এই টপিকগুলোর উপরে যদি তোমরা ভিডিও কভার করো, যখন তোমাদের যে ভিডিওগুলো বেশি ভিউজ আছে সেই টপিকগুলো কিন্তু কভার করলে তোমাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। দেখো এখানে আমি আরো একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি, এই দেখো এখানে দেখো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আমি ভিডিও করেছি, তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে এই দেখো আরেকটা ভিডিও দেখাচ্ছি যে এবার পঞ্চাশ থেকে ষাটটা ভিউজ হলে ইউটিউব টাকা দিচ্ছে, সেম ভিডিও কিন্তু আবার করেছিলাম আমি, এই যে এখানে এবার পঞ্চাশ থেকে ষাটটা ভিউজ হলে ইউটিউব টাকা দিচ্ছে, দেখো এক লাখ তিন হাজার ভিউজ গেছে। তো এই যে টপিকগুলো, এই টপিকগুলো তোমাকে বুঝতে হবে যে কোন ভিডিওগুলো ইউটিউব আমাদের ভাইরাল করছে। দেখো এই শর্ট চ্যানেলেও ইউটিউব এত টাকা দেয় মাত্র তিরিশ দিনে তিরিশ হাজার টাকা, এই টপিকটা আমি আবার কভার করেছিলাম। দেখো শর্ট চ্যানেলেও ইউটিউব এত টাকা দেয় মাত্র তিরিশ দিনে তিরিশ হাজার টাকা, দেখো তেইশ হাজার ভিউজ গেছে। এবার দেখো এডিটিং, দেখো এইভাবে ব্লগ ভিডিও এডিট করুন, দেখো বাইশ হাজার ভিউজ গেছে। এইবার দেখো আরেকটা কন্টেন্ট আপলোড করছি ওয়াইটি স্টুডিওতে টু সেটিং অন করলে রাতারাতি বাড়বে ভিউজ সাবস্ক্রাইবার। এই দেখো এখানে আমি আরো একটা ভিডিও আপলোড করেছিলাম সাত মাস আগে, ওয়াইটি স্টুডিওতে টু সেটিং অন করলেই রাতারাতি বাড়বে ভিউজ এন্ড সাবস্ক্রাইবার। বুঝতে পেরেছো? তো তোমরা অনেকে বোঝো যে আমাদের ধরো এই ভিডিওটা ভিউজ এসছে বা আমাদের এই ভিডিওটা ভাইরাল গেছে, তাহলে এই ভিডিওটা আপলোড করলে অডিয়েন্স বোর হবে, অডিয়েন্স আর দেখবে না, এমনটা কিন্তু না, নতুন নতুন অডিয়েন্স কিন্তু যুক্ত হবে। তো সেই নতুন নতুন অডিয়েন্স কিন্তু তোমার সেই ভিডিওটা দেখবে। ধরো তুমি আজকে একটা ভিডিও আপলোড করছো, আজকে এক লাখ দু লাখ আমি তোমাদের ভিউজ দেখাচ্ছি, এটাই যে তোমার চ্যানেলের ভিডিও ভাইরাল এমনটা নয়। আমি তোমাদের লেটেস্ট ভিডিও দেখাচ্ছি, দেখো এই যে লেটেস্ট ভিডিওগুলোর মধ্যে আমার এই ভিডিওটা হয়তো ভাইরাল, কারণ তুলনামূলকভাবে আমার অ্যাভারেজ ভিউজের থেকে বেশি এসছে। আচ্ছা এখানে দেখো এই ভিডিওটা আমার ভাইরাল, এই যে একটু উপর দিকে তুলছি, এই ভিডিওটা কিন্তু আমার ভাইরাল। এই টপিকটা আমি কিন্তু আবার টেক মি টু চ্যানেলে আপলোড করলে হয়তো মেবি ভিউজ আসতে পারে, ঠিক আছে। আমরা কখনোই জানি না যে কোন ভিডিওতে কত ভিউজ আসবে, হয়তো এর থেকে বেশি আসতে পারে, আবার হয়তো এর থেকে কম আসতে পারে। দেখো এই ভিডিওটা দেখো এই দেখো এই ভিডিওটা ওয়াইটি স্টুডিওতে টু সেটিং অন করলেই রাতারাতি ভিউজ বাড়বে। এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা আমার এক লাখ ভিউজ এসেছিল, আমার চ্যানেলের মোটামুটি ভালো একটা ভিউজ এসেছিল, ভাইরাল হয়েছিল। তো তার জন্য দেখো এই তুলনামূলকভাবে এই যে কন্টেন্টগুলো আপলোড করেছি দু হাজার আড়াই হাজার ভিউজ গেছিল, কিন্তু চার হাজার ছশো এই ভিডিওটায় ভিউজ এসেছে। তো তুলনামূলকভাবে তুমি কিন্তু বেশি ভিউজ পাবে। যদি তোমার চ্যানেল এখন রিচ ডাউন যায়, তোমাদের চ্যানেলে ভিউজ যদি প্রপার না আসে, তাহলে যে ভিডিওগুলো ভিউজ বেশি এসেছে সেগুলো মেনটেন করো, দেখবে তুলনামূলকভাবে বেশি ভিউজ পাবে। তাহলে কি হবে, চ্যানেলের রিচটা কিন্তু প্রপার আসবে, একদম হুট করে কিন্তু ডাউন হয়ে যাবে না। তারপরে দেখো এখানে আরো একটা ভিডিও আমি তোমাদের দেখাচ্ছি, যে ভিডিওটা এই যে এই ভিডিওটা ছেড়েছিলাম আর চিন্তা নেই, এটা দেখো আট হাজার ভিউজ গেছে, তার মানে এই ভিডিওটা সেই সময় অ্যালগোরিদম ঠিকঠাক চলছে, ভাইরাল এই সময়। তারপর দেখো এখানে ইউটিউব দিল খুশির খবর, এই যে দশ হাজার ভিউজ গেছে। তো এই যে ভিডিওগুলো আমি কি করি রিসাইকেল করি, কারণ এই ভিডিওগুলো ছাড়াও আমরা যখন নিত্যদিন আরো নতুন নতুন কন্টেন্ট আপলোড করছি, সেখান থেকে আমাদের নতুন নতুন দর্শক যুক্ত হচ্ছে, এবং সেই নতুন দর্শকগুলো কিন্তু তোমার আগের পরের ভিডিওগুলো দেখছে না, মানে আগে যে ভিডিওগুলো আপলোড করেছো সেগুলো কিন্তু দেখছে না, তো পরে যখন আপলোড করবে সেগুলো কিন্তু সার্কেল মেনটেন হবে। এইভাবে তোমাদের বুঝতে হবে। তোমরা কি করবে, অ্যানালিটিক্স অপশনে যাবে, অ্যানালিটিক্স অপশনে গিয়ে এখানে টপ কন্টেন্টে যাবে, টপ কন্টেন্টে গিয়ে এখান থেকে তোমরা কন্টেন্ট চুজ করবে, এখান থেকে তোমরা একটা করে কন্টেন্ট চুজ করবে এবং নতুন একটা কন্টেন্ট চুজ করবে। এইভাবে সার্কেলটা মেনটেন করো এবং এইভাবেই কিন্তু আমরা আমাদের চ্যানেল আজকে গ্রো করেছি। ধরো আমার যে ভিডিওটা পাঁচ লাখ ভিউজ আছে, সেই ভিডিওটা নিশ্চয়ই একদিনে পাঁচ লাখ ভিউজ যায়নি, আটচল্লিশ ঘন্টা আমি তোমাদের ভিউজ দেখাচ্ছি। দেখো এই আটচল্লিশ ঘন্টায় ভিউজে দেখো এই যে ফেসবুক মনিটাইজেশন রিলেটেড এখনো ভিউজ দিচ্ছে, শর্ট ভিডিওতে এখনো ভিউজ দিচ্ছে, আমি যেভাবে ভিডিও আপলোড করি এখনো দেড় হাজার, মানে প্রতিদিন দেড় হাজার দু হাজার ভিউজ আস্তে আস্তে একটা সময় গিয়ে কিন্তু পাঁচ ছ পাঁচ ছ লাখ ভিউজে গিয়ে থামে, ঠিক আছে। তো যখন আমার চ্যানেল নতুন ওপেন করেছিলাম না, বা নতুন শুরু করেছিলাম, আমার চ্যানেলের একটা ভিডিও এক লাখ ভিউজ গেছে, তখন আমি বিশাল খুশি হয়েছিলাম যে এক লাখ আমার চ্যানেলের একটা ভিউজ কমপ্লিট হয়েছে। তো এক লাখের পরে কি স্বপ্ন থাকে, যে একটা ভিডিও মিলিয়নে যাক, ঠিক তো? তো সেই স্বপ্নটা জানি না কবে পূরণ হবে, নিশ্চয়ই একদিন না একদিন পূরণ হবে। তো এই হচ্ছে ব্যাপার, আমরা প্রত্যেকেই ইউটিউবে স্বপ্ন নিয়ে আসি, কিন্তু সেই স্বপ্নটা সফল করতে গেলে আমাদের হার্ডওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্ক করতে হয়। আমি বহু টিপস তোমাদের দিই, সেই টিপসগুলো ফলো করে অনেকেই কাজ আসে, কাজে আসে, অনেকেই চ্যানেল মনিটাইজ করেছে, কিন্তু সব কিছুরও শেষে কি করতে হয়, তোমাদের কন্টেন্টের উপর ধ্যান দিতে হয়। কন্টেন্ট যদি প্রপার দাও, আমি তোমাদের দেখো ভিডিওগুলো চালিয়ে দেখালাম আমি আগে কিরকম ভিডিও করতাম, আমি এখন কিভাবে ভিডিও করি, তোমরা কিন্তু ডিফারেন্সটা নিজেরাই বুঝতে পেরেছো। তো তোমরাও তোমাদের ভিডিওগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করো, আগে যা করেছো করেছো, আজকে থেকে একদম প্রপার কন্টেন্ট দাও, অন্যরা যেটা করছে তার থেকে ডিফারেন্ট কিছু করো, অবশ্যই তোমাদের চ্যানেলও একদিন গ্রো করবে এবং তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল যাবে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।